এখানে বসন্তকাল শুরু হয়ে গেছে। শহরের মাঝখানেও কতটুকু সুন্দর হলে এরকম পরিবেশ গড়ে তুলতে পারে তাদের মন মানসিকতা। তাদের অ্যাকচুয়ালি মন মানসিকতা অনেক ডেভেলপমেন্ট, অনেক উন্নত, অনেকটাই সুন্দর পরিকাঠামোর দিক দিয়া। এগুলা যদি দেখতেছেন আপনারা, বলতে পারেন যে এটি কি গাছ, ফুল গাছ? না, এমন না, এটি ফুল গাছ বললে ভুল হবে। এটি সম্পূর্ণ, এটি যতগুলা গাছ আছে এখানে সবগুলো হচ্ছে ফল, ফ্রুটের গাছ, ফলের গাছ। তো এই যে, ওহো, কত মৌমাছি, কত মৌমাছি। নিশ্চয়ই এখানে মধুর বাসা আছে। ফল অফুরন্ত ফলন আসে এখানে। আসলে কি হইব? এটাও এক ধরনের এলবিকক্কা গাছ, এটা হলো বেদানা গাছ। হ্যাঁ, আর এদের এটা হচ্ছে পেসকা। কারণ আমি এই দেশে থাকি অনেক বছর, দীর্ঘ অনেক বছর, যার জন্য এটা আমার ততটা পরিচিত আছে। এখানে আমি সচরাচর আমার দৈনিক আসা পড়ে। তো আজকে দেখলাম একটু ভিউটা বেশ ভালো লাগতেছে, চারিদিক দিয়ে ফুলের গাছ, ফলের গাছ। আর একটা জিনিস দেখেন, খুবই কতটুকু মেধা এদের, ডেভেলপমেন্ট মাইন্ডসেট আপ যদি উন্নত হয়। এই যে টয়লেটের, এখানে একটু পার্ক, পার্কের মাধ্যমে টয়লেটের ব্যবস্থা করে দেওয়া রাখছে। আর এদেশের একটা আইন অনুসারে এদেশে যারাই দোকানপাট যে কোনো জিনিসে এভরিথিং কোনো কিছু করুক, রেস্টুরেন্ট হোক, যে কোনো কিছু, মাস্ট আপনার টয়লেটের ব্যবস্থা থাকতে হইব। এই যে দেখেন পাহাড়, ওইখানেও একটা টয়লেট, এখানেও একটা টয়লেট, মানে কিছুক্ষণ পর পর টয়লেট দেওয়া রাখছে। আর এটা কিন্তু একদম শহরের সেন্ট্রাল। ভালো লাগতেছে বেশ। ওইদিকে ফুল গাছ, মানে ফল গাছটি যে ফুল আসছে, আর একটা চমক, খুব সুন্দর লাগতেছে আমার কাছে। তো এটাই হচ্ছে ইউরোপের লাইফ। ভাগ্যিস আমরাও যদি এমন ধরনের লাইফ সার্ভার করতে পারতাম। দেখেন না, পাহাড়ের মধ্যে কি সুন্দর সুন্দর ফলের গাছ আছে, সেম লাইক ওই যে দেখাইতেছে আমি, একটু একটু ক্লিয়ার হয়ে আসবে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন সবুজ চারিদিকে বিস্তীর্ণ জৈতুনের গাছও আছে। এই যে দেখতেছেন এটি, এই যে দেখতেছেন এগুলো জৈতুনের গাছ। আর এর মাঝখানে আবার বিল্ডিং আছে, ঘর, কত সুন্দর। আর ওইদিকে অনেক দূর দেখেন পাহাড় দেখা যাইতেছে। অ্যাকচুয়ালি ইটালি শহরটাই বা ইটালির বেশিরভাগ হলো পাহাড়, আর এই দেশের পাহাড় বেশিরভাগ মাটির না, ওই যে দেখেন কেমন ধরনের পাথরও হয়, কিন্তু এর মধ্যে বিশাল ফলন আসে, খুব সুন্দর ফলন হয় এখানে। এই যে দেখেন কি সুন্দর।